এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, অতি ভারী বৃষ্টি, নামতে পারে ধস, কমলা সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলা প্লাবিত হচ্ছে এবং কোন কোন জেলার রাস্তা জলমগ্ন হয়ে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে, সমস্ত কিছুই আপনাদের জানাবো। তার পাশাপাশি জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর এবং কতদিন থাকতে পারে বৃষ্টির সতর্কবার্তা, সমস্ত কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকায় আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটা কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমে জেনে নেব দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। গভীর নিম্নচাপে পরিণত হলো নিম্নচাপ, টানা বৃষ্টিতে ফুঁসছে নদীর জলস্তর। ইতিমধ্যে ডুবেছে পশ্চিম বর্ধমান ও বীরভূমের সড়কপথ, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং নদিয়া জেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। আপাতত বৃষ্টি থেকে রেহাই নেই, প্রবল বৃষ্টি শুরু হবে আজ শনিবার থেকে। রাজ্যের সব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ইতিমধ্যে টানা বৃষ্টিতে জলমগ্ন অধিকাংশ এলাকা। আজ থেকে পরিস্থিতি আরও খারাপ হতে চলেছে, এমনটাই বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন ঝাড়খণ্ড উপকূলের উপরে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, যা গভীর নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দিনভর মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা তুলনামূলক কমবে। এছাড়াও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ভারী অথবা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। আগামী 8 তারিখ পর্যন্ত বৃষ্টি বাড়বে। দক্ষিণের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় জল জমা ও কাঁচা বাড়ির দেয়াল ভেঙে পড়ার সতর্কতা দেওয়া হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু জেলার জলমগ্ন পরিস্থিতি হয়েছে, তাই সাবধানে চলাফেরা করতে হবে। হাওড়া, হুগলি, ব্যান্ডেল, চুঁচুড়া ও দাদপুরের বিভিন্ন এলাকায় জলমগ্ন হয়ে যান চলাচল ব্যাহত হচ্ছে। এবার আমরা জেনে নেব এই বৃষ্টির কারণে কোন কোন এলাকা প্লাবিত হয়েছে। এই কয়েকদিনের টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের নদীগুলিতে জল বেড়ে যাওয়ার ফলে চূড়ান্ত দুর্ভোগে পড়েছে স্থানীয় বাসিন্দারা। গত বৃহস্পতিবার রাত থেকে পরিস্থিতি খারাপ। উত্তর ঝাড়খণ্ড এবং আশপাশের এলাকায় নিম্নচাপের ফলে নদীগুলিতে জলস্তর বেড়ে গিয়েছে। বহু জায়গায় প্লাবনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং নদিয়া জেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। বাঁকুড়ার গন্ধেশ্বরী, দ্বারকেশ্বর, শিলাবতী ও কংসাবতী নদীর জলস্তর বেড়ে গিয়েছে। বহু জায়গায় জলমগ্ন হয়েছে। পূর্ব বর্ধমানে ভাতার বাজার সহ সংলগ্ন এলাকায় জলস্তরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। নদিয়া জেলার কৃষ্ণনগর শহরে ভাগীরথী নদীর জল ঢুকে শহরের নিচু এলাকাগুলি প্লাবিত হচ্ছে। বীরভূমের সিউড়ি, নানুর ও লাভপুরের বিভিন্ন অংশ প্লাবিত হয়েছে। মহেশপুর গ্রামে ধস পড়েছে রাস্তায়। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে ঝিমু নদীতে ক্রমশ জল বৃদ্ধি পাওয়ায় সাঁকো ভেঙে পড়েছে। এর ফলে কয়েকটি গ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে।
এছাড়াও হুগলির ব্যান্ডেল, চুঁচুড়া, দাদপুরের বিভিন্ন এলাকায় জলমগ্ন হয়ে যান চলাচল ব্যাহত হচ্ছে। দাদপুরের রাস্তায় ধান গাছ রোপণ করে বিরোধী বিজেপি প্রতিবাদ জানিয়েছে। আসানসোলের শিল্প অঞ্চলেও প্লাবনের কারণে সাধারণ মানুষের ভোগান্তি বেড়েছে। টানা বৃষ্টির ফলে পূর্ব বর্ধমানের আউশগ্রাম, বসন্তপুর ও সিলুটের রাস্তা প্লাবিত হয়েছে। নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট, চাকদাহ এবং কল্যাণীর কিছু ওয়ার্ডে জল জমে যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হয়েছে। প্রশাসন পরিস্থিতি মোকাবিলায় কন্ট্রোল রুম খুলেছে এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীকে সতর্ক থাকতে বলা হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গ সহ ঝাড়খণ্ডে অবিরাম বৃষ্টি চলছে। বৃষ্টিতে জল বাড়ছে অজয় দামোদরে। বিশেষ নজরদারি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং জেলা প্রশাসনের আধিকারিকরা। ইতিমধ্যে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে। এখন অবধি পাওয়া খবর অনুসারে 20,625 কিউসেক জল ছাড়া হয়েছে। সেচ দপ্তরের পরিস্থিতির দিকে নজর রাখছে। দপ্তর সূত্রের খবর, এই জল ছাড়ার জন্য কোনো ক্ষতির আশঙ্কা নেই। দামোদরের তীরবর্তী এলাকায় ব্যারেজ থেকে বেশি পরিমাণে জল ছাড়লে নিম্ন দামোদর উপত্যকা প্লাবনের আশঙ্কা থাকে। আরো বৃষ্টির পরিমাণ বাড়লে কি হবে? বিহার ঝাড়খণ্ডে নিম্নচাপের বৃষ্টি বেশি হলে জল এই রাজ্যে আসবে। বিহারের দিকে নিম্নচাপ সরে গেলেও দুশ্চিন্তা থাকবে। দুর্গাপুর ব্যারেজ থেকে আরো জল ছাড়া হবে কি, সেই বিষয়ে নতুন কোনো খবর সামনে আসেনি। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি ভয়াবহ পরিস্থিতি শুরু হয়েছে। তবে ওয়েদার প্রতিমত চেঞ্জ হতে থাকে, যদি কিছু চেঞ্জ বা পরিবর্তন হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে উত্তরবঙ্গে আগামী 7 দিন রাজ্যের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ শনিবার ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা থাকছে। ভারী বৃষ্টির কারণে এই জেলাগুলিতে তিস্তা, জলঢাকার মতো নদীগুলিতে জলস্তর বৃদ্ধি ও পার্বত্য এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে। এছাড়াও নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে সাধারণত ভারী বৃষ্টির কথা বলছেন আবহাওয়া দপ্তর। আগামী 8 তারিখ পর্যন্ত বৃষ্টি বাড়তে থাকবে এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.